শ্বশুরবাড়ি জিন্দাবাদ! মা শাশুড়ির জোর লড়াই, জয়ী শাশুড়ি। মা নয়, শাশুড়িতেই আস্থা নববিবাহিতার। পালিয়ে বিয়ে করেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। দেখুন সেই ছবি। আজ গুসকরায় যখন তিনি পরীক্ষা দিতে যান, সেই তরুণী পরীক্ষা দিয়ে বেরোতেই টানাটানি পড়ে যায় মা শাশুড়ির মধ্যে। অবশেষে জয়ী হন শাশুড়ি। দেখুন সেই সময়ের ছবি।
তুমি নিয়ে যাবে, আমার বাড়িতে মেয়ে ছিল, আমার বাড়ি দিয়ে নিয়ে যাবে। আমি দিয়ে দেবো তোমাকে মেয়ে, আমি তোমাকে দিয়ে দেবো মেয়ে, আমার বাড়ি দিয়ে নিয়ে আসবে। আমি বলে দিচ্ছি খুব খারাপ হয়ে যাবে। আমি পেশা জন্য মা তোমার আমি আমার বাড়ি
আমি মেয়েকে জন্ম দিয়েছিল, তুমি দিয়েছো?
এখন আমি জন্ম দিয়েছি।
না যাবি তো আমার সঙ্গে যাবি।
হ্যাঁ, চলে যাবে। আমার আমি আমি যেতে দেবো, আমার বাড়ি দিয়ে নিয়ে আসবে। এই শোনো একটা কথা, আমার বাড়ি দিয়ে নিয়ে আসবে। তুমি আমার বাড়ি, আমার আমি আমার তোমাকেও আমি এখন চিনি না।
আমার মেয়েকে তো চিনি না।
না, কেউ তো চিনি। তোমার মেয়ে কিসে? তোমার মেয়ের কিসে?
কিসে?
আমার বাড়িতে যে নিয়ে আসবে বলে দিচ্ছি।
কথা বলবো, শরদিন্দু রয়েছেন সঙ্গে। শরদিন্দু, শাশুড়ি অন্ততপক্ষে জয়ী হলেন যা ছবি দেখে মনে হচ্ছে, কিন্তু হচ্ছিলটা কি? মা শাশুড়ির মধ্যে এই দ্বৈরথ কিসের?
একদমই দেখো, গুসকরা গার্লস হাই স্কুলের ওই ছাত্রী দু সপ্তাহ আগে গুসকরা শহরেরই এক যুবকের সঙ্গে ভালোবেসে বিয়ে করে। ছাত্রীর বাবা মা এই বিয়েতে প্রথমে রাজি ছিলেন না বলে অভিযোগ। যদিও ছাত্রীর শাশুড়ির দাবি দুই পরিবারের মধ্যে কথাবার্তা বলে বিয়ে ঠিক হয়েছিল। আজ ওই ছাত্রী গুসকরা পিপি ইনস্টিটিউশনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যায় এবং মা তর্কে তর্কে ছিল। রাস্তাতেই মা তাকে পাকড়াও করে এবং তার সঙ্গে তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে স্কুলে পৌঁছে যায় শাশুড়িও, শাশুড়িও তাকে বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তার স্বামী প্রথমে স্কুলে পৌঁছে দিতে এসেছিল। এরপরে পরীক্ষা শেষ হয়। পরীক্ষা শেষ হওয়ার সময় দুপক্ষের এই টানা হেজড়া চলে, তাতে ওই ছাত্রী জখমও হন, কারণ ছাত্রী পড়ে যায় টানা হেজড়ায়, তাতে জখম হয়। তাকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা করিয়ে তারপরে সে শ্বশুর বাড়িতেই ফিরে গেছে।
হুম, ওকে ওকে।
মেয়েটাকে পরীক্ষা দিতে পাঠিয়েছি আমার বাড়ি দিয়ে, মেয়ে পরীক্ষা দিতে এসছে, ওর মা স্কুলে এসে ঝামেলা করছে, মেয়েটাকে টানা হিজড়া করছে, মেরেছে কি মেরেছে সেটাও আমি জানি না, কিন্তু মেয়েটার খুব গায়ে বলছে রাস্তায় পড়ে গেছি। এখন বলছে মেয়েটা, এখনো বলছে যে আমি মেয়ে নিয়ে যাব, আমাকে যেতে দাও। আমি বলছি যে মেয়ে নিয়ে যাবে ঠিক আছে, তোমার যখন অতই জিদ আছে তুমি নিয়ে যাও, আমার বাড়ি দিয়ে নিয়ে এসো মেয়ে, আমি রাস্তাঘাটে তো দেবো না মেয়ে।
ছেলে পটিয়ে পাটিয়ে নিল, বলছে আমি বিষ খেয়েছি, বিষ খেয়ে মেয়েটাকে পটিয়ে নিল, বলছে তোর জন্য আমি বিষ খাচ্ছি, বাস মেয়েটা ওর সঙ্গে চলে গেল। আর মা এত ভালোবাসলো সে কিছু না। আজকে মা মরে যাচ্ছে, তো ছেলেটা বলছে কি মা মরে যাক না, মানে মায়ের আর দুটো বাচ্চা অনাথ হয়ে যাক, এ বলছে। যেমনি মাথা ড্যামেজ করে দেয় না, অমনি করে দিল আমার মেয়েকে। আমি চাইছি আমার মেয়ে আমার সঙ্গে থাকুক।